ভাই আপনাদের অনেক দিন দেখাইছি লন্ড্রির দোকানের ভিডিও ভাই, এখন থেকে মনে হয় আর 3-4 তারিখের পরে আর কতটি ভিডিও আছে যেটি আপলোড করলে মনে হয় এই মাস পরে থেকে, আগস্ট মাসের পরে থেকে, সেপ্টেম্বর থেকে দেশের ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আশা করি আল্লাহ যদি সহি সালামত বাঁচায় রাখে ইনশাল্লাহ দেশের ভিডিও দেখবেন, আর এই প্রবাসের ভিডিও দেখবেন না ভাই। দীর্ঘদিন প্রবাস করলাম, প্রবাস করে এখন দেশে একবারে চলে যাইতেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করেন ভাই। সবাই প্রবাসে আসেন, মনে রাখবেন আপনি যেই কাজে আইন ওই কাজটা আগে শিখবেন মনোযোগ দিয়ে, তো তাহলে দেখবেন আপনার মূল্য আছে সব জায়গায়। কাজের জন্য আপনাকে টানিয়ে নেবে ভাই। এই দেশে ভাই চেহারা দেখে না, সে দেখে আপনার কাজের দক্ষতা কতটুকু। কাজের দক্ষতা যদি ভালো থাকে আপনার অটোমেটিক টানিয়ে দেবে, আপনার সম্মান বাড়বে সব কিছু। আপনি কাজ ছাড়া কোনো মূল্য নেই। শরীর কাজ করতে পারবেন, আপনার সব জায়গায় মূল্য আছে ভাই। কাজ না করলে ভাই কোনো মূল্য নেই। 2-4 মিনিট লেট করলে ভাই হইব না। টাইম টু টাইম কাজ আইতে হইব, 2-4 মিনিট দেরি করলেন অসুবিধা নেই, সময়ের আগে দিয়ে দিতে হবে, তাহলে সব জায়গায় মূল্য থাকবে না। আর কাজ না শিখলে ভাই কোনো মূল্য নেই। এই দেশে ভাই চেহারা দেখে না কেউ, দেখে আপনি কাজ কতটুকু করেন, কাজ কিরকম করেন। চেহারা আপনি ভালো না খারাপ ওইটা না, সবাই শুধু কাজটা দেখে। এই দেশে প্রবাসী পাঠায় কাজ করতে পারবেন মূল্য আছে, কাজ করতে পারতেন না মূল্য নাই কোনো। এই যে দেখেন আমি এই কাজটা শিখছি, এই কাজটা শিখার কারণে কিন্তু আমার মূল্য আছে এখানে। আর যদি না পারতাম, না ইয়া করতাম, তো আমার কেউ জিজ্ঞেস করলে না, কেউ আনলো না, কেউ ডাকলো না। তো এখন এইটুকু বলতে পারবো ভাই, মনে সাহস আছে, সৌদি আরবে যে কোনো জায়গায় যায় লন্ড্রির দোকানে যদি কাজ করি তাহলে ভাই একদিনও বসে থাকতে হবে না। কাজ দেখে নেব, কাজ দেখে তারপরে মানুষটা নেবে। তো এমনই ভাই আরেকটা জিনিস, সবাই দেশের থেকে শিখে না, এই দেশে আইয়ে আস্তে আস্তে শিখে। এই দেখেন কত দ্রুত মেরেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।